হ্যালো ফ্রেন্ডস, আমার একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত এই উত্তরণ ইউটিউব চ্যানেলে। আজ আমি এসেছি বাংলা কাব্যজগতে নবজাগরণের বার্তাবহ কবি মাইকেল মধুসূদন দত্তের অভিনব সৃষ্টি চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত ৮৬ সংখ্যক কবিতা বা সনেট, যা তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর পাঠ্য। হ্যাঁ, ঠিকই ধরেছ। আজকে আমাদের আলোচনার বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, 1862 খ্রিস্টাব্দের 9 জুন কবি মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পড়তে বিলেতে যান। সেই বিলেতে গিয়ে তার এতটাই ঋণগ্রস্ত হয়ে পড়েন যে প্রবল অর্থ সংকটের সম্মুখীন হতে হয় কবিকে। 1863 খ্রিস্টাব্দে মাঝামাঝি সময়ে কবি লন্ডন থেকে প্রথমে প্যারিসে, পরে ভার্সায়া নগরীতে যান। এমন অবস্থা হয় কবির যে ঋণের দায়ে জেলে যাওয়ার উপক্রম হয়। নিরুপায় কবি তার দুর্দশা কথা জানিয়ে দয়ার সাগর, করুণার সাগর বিদ্যাসাগর মহাশয়কে পত্র লিখলেন। প্রথম পত্রটি লেখেন 1864 খ্রিস্টাব্দে 2রা জুন ভার্সাই শহর থেকে। মহাত্মা বিদ্যাসাগরের সাড়া মিলল সহজে, একবার নয়, বারংবার, বহুবার। বিদ্যাসাগর মহাশয়ের প্রদত্ত অর্থে কিছুটা হলেও ঋণমুক্তি ঘটল কবির। বিদ্যাসাগরের এই মহানুভবতা আমরণ বিস্মৃতি হননি মধুসূদন। তাই কবির প্রতি তার অগাধ শ্রদ্ধা, অপার ভক্তির অর্ঘ্য নিবেদিত হল এই বিদ্যাসাগর মহাশয়ের চরণে। এই ভার্সাই শহরতেই তার বন্ধু রাজনারায়ণ বসুকে তিনি একটি চিঠি লিখেছিলেন, I want to introduce the sonnet into our language. এই ভার্সাই শহর থেকেই তার সনেটগুলির জন্ম হয়, যা পরবর্তীকালে গ্রন্থাকারে 1866 খ্রিস্টাব্দে চতুর্দশপদী কবিতাবলী নামে প্রকাশিত হয়। আর এই গ্রন্থেরই ৮৬ সংখ্যক সনেট হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই পরীক্ষার যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে নাও কে কতটা আয়ত্ত করতে পেরেছ এই কবিতা থেকে, কে কতটা নাম্বার পাও। আজকে একটা মক টেস্ট নেব আমরা, কেমন? দেখে নাও আজকে মক টেস্টের প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার কবি হলেন ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ মাইকেল মধুসূদন দত্ত, ঘ সত্যেন্দ্র দত্ত। প্রত্যেকেই জানো অপশন গ মাইকেল মধুসূদন দত্ত। চলে যাবো পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন ক কথা ও কাহিনী, অপশন ক চতুর্দশপদী কবিতাবলী, অপশন গ আখ্যান মঞ্জুরি, ঘ কথামালা। প্রত্যেকেই জানো এটা খ চতুর্দশপদী কবিতাবলী।
চলে এলাম আজকের 3 নম্বর প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি একটি গীতিকবিতা, মহাকাব্য, আখ্যান কাব্য না সনেট? প্রত্যেকেই জানো এটা সনেট। একটু বলে রাখি, সনেট কথাটা এসেছে ইতালীয় সোনো শব্দ থেকে। এই সনেটের জনক হলো পেত্রাক, হ্যাঁ মনে রাখবে। আর বাংলা সাহিত্যে সনেটের জন্ম হয় শ্রদ্ধেয় মাইকেল মধুসূদন দত্তের হাত ধরে হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার ছন্দ হলো অমৃতাক্ষর, পয়ার, ত্রিপদী না পদ্য ছন্দ? বলে রাখি, অমৃতাক্ষর ছন্দের কিছু বৈশিষ্ট্য হলো এই ছন্দে রচিত কবিতার দুটি স্তবক থাকে। প্রথম স্তবকে যদি 8টি চরণ বা লাইন বা পংক্তি থাকে তাকে বলা হয় অষ্টক, আর দ্বিতীয় স্তবকে যদি 6টি লাইন থাকে তাহলে সেটাকে বলা হয় ষটক। এখানে এই কবিতায় ছন্দ জ্যোতি সাধারণত কবির ভাবের অনুসারী হয়। তাহলে তোমরা উত্তরটা আমাকে কমেন্টে জানিও যে অমৃতাক্ষর না পয়ার না ত্রিপদী না পদ্যছন্দ। কেমন? চলে এলাম 5 নম্বর প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার মাত্রা সংখ্যা 4 + 4, 8 + 6, 3 + 3 না 6 + 4? এটা আমি পড়েছিলাম যে প্রথম স্তবকটা যদি 8টা লাইনে থাকে তাকে বলা হয় অষ্টক, এবং দ্বিতীয় স্তবকটা যদি 6টা লাইন থাকে তাকে বলা হয় ষটক। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেখবে তোমরা দুটো স্তবক আছে, প্রথম স্তবকে 8টি লাইন আছে এবং দ্বিতীয় স্তবকে 6টি লাইন আছে। একটু দেখিয়ে দিই বইটা, কেমন? দেখে নাও তোমরা বইটা, দয়ার বিদ্যার সাগর। দেখো 8টা লাইন কোথায় হচ্ছে, 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। গিরিশ কিসে বা তার সে সুখ সদনে, এই 8টা লাইনকে আমরা কি বলবো? আমরা অষ্টক। তারপর দেখো দানে বাড়ি থেকে, যোগায়, দীর্ঘশির, পরিমলে, দিবসে, নিশায়, এই 6টা লাইন 1 2 3 4 5 6, এটাকে বলা হয় ষটক, ঠিক আছে। আর ওপরে 8টাকে বলা হয় অষ্টক, মনে থাকবে কেমন? তাহলে এখানে কোন উত্তরটা হবে? অপশান খ, 8 + 6 14 মাত্রা। কেমন? চলে গেলাম 6 নম্বর প্রশ্ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার চরণ সংখ্যা হলো 10টি, 12টি, 14টি, 16টি। প্রত্যেকেই জানো অপশান গ 14টি। 7 নম্বর প্রশ্ন চলে যাব। মাইকেল উপাধি ছিল বিদ্যাসাগরে, জসীমউদ্দিনের, মধুসূদন দত্তের না নজরুল ইসলামের? প্রত্যেকেই জানো তোমরা অপশান গ মধুসূদন দত্তের। চলে যাব 8 নম্বর প্রশ্ন। চতুর্দশপদী কবিতাবলী রচয়িতা হলেন কে? অজিত দত্ত, কামিনী রায়, রবীন্দ্রনাথ ঠাকুর না মধুসূদন দত্ত? অপশান ঘ মধুসূদন দত্ত। কিছুক্ষণ আগে তোমাকে আমি বললাম যে রাজনারায়ণ বসুকে একটি চিঠি লিখেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি বলেছিলেন যে I want to introduce the sonnet into our language. তাই সনেটের জন্মগুলি ভার্সাই শহর থেকেই হয়েছিল এবং এর বাংলা সাহিত্যে এর জন্মদাতা হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। চলে যাব আমরা 9 নম্বর প্রশ্ন। চতুর্দশপদী কবিতাবলীর রচনাকাল 1865, 1866, 1870 না 1878? এই প্রশ্ন উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও। 1865 না 1866 না 1870 না 1878? কেমন?
চলে এলাম 10 নম্বর প্রশ্ন, চতুর্দশ পদী কবিতাবলীর রচনাটি হল সনেট, পত্রকাব্য, গীতিকাব্য না মহাকাব্য? প্রত্যেকেই জানো এটা হবে সনেট। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছিলেন বঙ্গভাষা কবিতায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায়, দীনবন্ধু কবিতায় না আত্মবিলাপ কবিতায়? প্রত্যেকেই জানো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায়। বিদ্যাসাগর মহাশয়ের চারিত্রিক গুণাবলী কবি মধুসূদন দত্ত ফুটিয়ে তুলেছেন যে কবিতায়, সেটি হলো বঙ্গভূমির প্রতি, আত্মবিলাপ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না হেক্টর বধ? প্রত্যেকেই জানো অপশন গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, যেটা তোমাদের পাঠ্য। বিদ্যার সাগর বলে মধুকবি কাকে সম্বোধন করেছে? মধুকবি বলতে মাইকেল মধুসূদন দত্তকে বলা হয়। রামমোহন রায়কে, মাইকেল মধুসূদন দত্তকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে না জীবনানন্দ দাশকে? বিদ্যাসাগর বলে মধুকবি কাকে বলে সম্বোধন করেছে? সেটা হচ্ছে অপশন খ মাইকেল মধুসূদন দত্ত। চলে যাবো আমরা পরের প্রশ্ন, বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র দত্ত, ঈশ্বরচন্দ্র চ্যাটার্জি না ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়? ঈশ্বরচন্দ্র। চলে যাবো আমরা 15 নম্বর প্রশ্ন, করুণার সিন্ধু কাকে বলা হয়? বিদ্যাসাগরকে, করুণানিধন বন্দ্যোপাধ্যায়কে, মাইকেল মধুসূদন দত্তকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রত্যেকে যেন বিদ্যাসাগরকে। চলে যাব আমরা পরের প্রশ্ন। চলে এলাম 16 নম্বর প্রশ্ন, করুণার সিন্ধু শব্দের অর্থ কি? জলের সাগর, দয়ার সাগর, বুদ্ধির সাগর না জ্ঞানের সাগর? প্রত্যেকেই জানো করুণা মানে দয়া, মায়া, এগুলো সহজাত তার, তাহলে দয়ার সাগরকে বোঝায়। সিন্ধু মানে সাগর, প্রত্যেকেই জানো, তাহলে দয়ার সাগর। দিনের বন্ধু সম্বোধন করা হয়েছে দীনবন্ধু মিত্রকে, শক্তি চট্টোপাধ্যায়কে, ঈশ্বরচন্দ্র গুপ্তকে না ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে? অপশন ঘ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। চলে যাব আমরা পরের প্রশ্ন, দীনবন্ধু শব্দের অর্থ কি? দিন মানে কি? হত দরিদ্র, আর বন্ধু মানে মিত্র। তাহলে কে দরিদ্রদের সঙ্গী, দরিদ্রদের শত্রু, দরিদ্রদের সেবক না দরিদ্রদের গুরু? অবশ্যই দরিদ্রদের সঙ্গী। চলে যাব 19 নম্বর প্রশ্ন, কবি মধুসূদন দিনের বন্ধু বিশেষণ দিয়েছেন কাজী নজরুল ইসলামকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে, মহাভারতের কৃষ্ণকে না বিদ্যাসাগর মহাশয়কে? 19 নম্বর প্রশ্ন উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও যে কোন উত্তরটা, অপশন ক না অপশন খ না অপশন গ না অপশন ঘ। কেমন? চলে এলাম 20 নম্বর প্রশ্ন, দিন বলতে কবি কবিতায় বোঝাতে চেয়েছেন দরিদ্র মানুষজনকে, দিবসের সময়কালকে, ধনী মানুষজনকে, দুর্ভিক্ষের সময়কে। প্রত্যেকের জন্য দরিদ্র মানুষজনকে। চলে যাবো 21 নম্বর কবি, ভারত বিখ্যাত কে? মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না হিমালয় পর্বত না বিমলা কিঙ্করি? কবিতার প্রথম লাইনটি জানো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। তাহলে অবশ্যই অপশন খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
সেই জানে মনে, কি জানে? ঈশ্বরচন্দ্রের সাহসের কথা, ঈশ্বরচন্দ্রের জ্ঞানের কথা, ঈশ্বরচন্দ্রের দয়া করুণার কথা, না ঈশ্বরচন্দ্রের রূপের কথা? প্রত্যেকেই জানে। লাইনটি কি আবার মনে করো, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। তাহলে করুণার সিন্ধু মানে ঈশ্বরচন্দ্রের দয়া ও করুণার কথা। চলে যাব আমরা 23 নম্বর প্রশ্ন, করুণার সিন্ধু তুমি, করুণার সিন্ধু বলা হয়েছে অপশন ক মাইকেল মধুসূদন দত্তকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, শঙ্খ ঘোষকে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। অপশন খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। চলে যাব আমরা 24 নম্বর প্রশ্ন, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, কবিতায় জগতে উজ্জ্বল হয় বিদ্যাসাগর, বিদ্যারত্ন, তর্করত্ন না তর্কবাগীশ? অপশন ক বিদ্যাসাগর। চলে যাব আমরা 25 নম্বর প্রশ্ন, হেমাদ্রি শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে হিমালয়কে, শিবের লাবণ্যকে, না হিমশৈলকে, না সোনার লাবণ্যকে? কোনটা? হেমাদ্রি বলতে হিমালয়কে বোঝানো হয়েছে। কি বলেছে? হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, স্বর্ণ কিরণ যেমন অম্লান নিষ্কলুষ, তেমনি ঈশ্বরচন্দ্রের মধ্যে সমাহিত জ্ঞান করুণার দ্যুতি সোনার ছটার মতোই চিরভাস্বর ও চিরকাল। তাই ঈশ্বরচন্দ্রের জ্ঞানকে তিনি হেমাদ্রির হেমকান্তের সঙ্গে তুলনা করেছেন। কেমন? হেম মানে হচ্ছে সোনা, স্বর্ণ, অদ্রি মানে পর্বত বা পাহাড়, তাহলে হিমালয়কে বোঝায়। হেমাদ্রির হেমকান্তি উজ্জ্বল কিরণে, ম্লান কিরণে, অম্লান কিরণে না অন্ধকার প্রজ্বলিত? লাইনটা কি মনে রাখবে? উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, তাহলে অপশন গ অম্লান কিরণে। কেমন? চলে যাব আমরা 27 নম্বর প্রশ্ন। শূন্যস্থান দেওয়া হয়েছে, শূন্যস্থান হেমকান্তির অম্লান কিরণে, নদীর, সূর্যের, তরুদলের না হেমাদ্রির? অবশ্যই হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, তাহলে উত্তর হবে অপশন ঘ। হেমকান্তি শব্দের অর্থ কি? হেম মানে সোনা, কান্তি মানে হচ্ছে লাবণ্য, তাহলে কি অপশন ক সোনার লাবণ্য, সোনার মূল্য, ভেজাল বা সোনা, হিমালয়ের? অবশ্যই সোনার লাবণ্য। চলে এলাম 29 নম্বর প্রশ্ন, কবিতায় মহাপর্বতের সঙ্গে কবি যাকে তুলনা করেছেন? মধুসূদন দত্তকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, না কবিগুরু রবীন্দ্রনাথকে, না কাজী নজরুল ইসলামকে? এই উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও, কেমন? চলে এলাম 30 নম্বর প্রশ্ন, সিন্ধু শব্দের অর্থ কি? অপশন ঘ সমুদ্র। চলে এলাম আমরা 31 নম্বর প্রশ্ন, যে জন আশ্রয় লয় শূন্যস্থান কোথায় আশ্রয় নেয়? মহাপর্বতে, নদীতে, সুবর্ণ চরণে না সুখ সদনে। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, যেই সেই জানে কত গুণ ধরে কত মতে। তাহলে কি হবে? সুবর্ণ চরণে, অপশন ক। চলে যাবো আমরা 32 নম্বর প্রশ্ন, কবিতায় কার সুবর্ণ চরণে আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে? প্রত্যেকেই জানো, মধুসূদন দত্তের, না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, না রবীন্দ্রনাথ ঠাকুরের, না কবি ঈশ্বর গুপ্তের? অপশন খ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। চলে যাবো 33 নম্বর প্রশ্ন, সেই জানে ড্যাশ ধরে কত মতে। তাহলে সেই জানে কত গুণ ধরে কত মতে, তাহলে এখানে কি হবে? কত গুণ, কত দোষ, কত রাগ, না কত ঘৃণা? তাহলে অপশন ক, কত গুণ। চলে আসবো 34 নম্বর প্রশ্ন, গিরিশ শব্দের অর্থ কি? গিরি মানে পর্বত, ঈশ মানে তার বৃহৎ প্রকাণ্ডকে বোঝাতে, হ্যাঁ তাহলে বোঝায়। তাহলে পর্বতের প্রভু বা পর্বতের ঈশ্বরকে সমুদ্র, হিমালয় পর্বত, না ভাগীরথী নদী, না গাছপালা? তাহলে পর্বত, গিরি মানে পর্বত, তাদের ঈশ্বরকে, তাহলে পর্বতের মধ্যে বৃহৎ পর্বতকে হিমালয় পর্বত, তাহলে অপশন খ। কবিতায় কবি গিরিশ বলতে উল্লেখ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কবি ঈশ্বরগুপ্তকে, না কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, না মাইকেল মধুসূদন দত্তকে? দেখো 35 নম্বর প্রশ্ন, কবিতায় কবি গিরিশ বলে কাকে উল্লেখ করেছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কবি ঈশ্বরচন্দ্র গুপ্তকে, কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, না কবি মাইকেল মধুসূদন দত্তকে? সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। গিরিশ বলতে হিমালয় পর্বতকে বোঝায়। সুবিশাল পর্বতের কোলে যেমন সবুজ প্রকৃতি, বিচিত্র প্রাণীজগৎ নিরাপদ আশ্রয় লাভ করে, তেমনি হিমালয় স্বরূপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আশ্রয় প্রার্থীরা কখনো হতাশ হয় না, সাহায্য প্রার্থীরা কখনো নিরাশ হয় না। নিজের সাধ্যকে অতিক্রম করেও তিনি হত দরিদ্র, দীন দরিদ্রকে সাহায্য করতেন। তাই কবি মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে গিরিশের সঙ্গে তুলনা করেছেন। কত গুণ ধরে কত মতে কে? হেমাদ্রি, তরুদল, বনেশ্বরী, না গিরিশ? তাহলে সেটা কি হবে? গিরিশ। কি সেবা তার, তার সেবা পাওয়া যায় সুবর্ণ চরণে, সুখ সদনে, না পরম আদরে, না অর্থ বলে? কি সেবা তার পাওয়া যায়? তাহলে উত্তরটা হবে তার সুখ সদনে। গিরিশ কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। তাহলে এখানে কি হবে? অপশন ক, সুখ সদনে। চলে যাব আমরা পরের প্রশ্ন 38 নম্বর প্রশ্ন, কার সুখ সদনে সেবা পাওয়া যায়? অপশন ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। চলে যাবো আমরা পরের প্রশ্ন, কিঙ্করি কোন রূপে বাড়ি দান করে? সমুদ্র, বৃক্ষ, নদী না পর্বত? এখানে কি বলা হয়েছে না, নদী রূপা দাসীর বিশুদ্ধ জলে কোমল হয়ে কঠিন পর্বতের হৃদয়। এখানে তাহলে দেখো, নদী রূপা দাসী বিশুদ্ধ জলে কোমল হয়ে ওঠে পর্বতের হৃদয়, পাথরের নিচে চাপা পড়া বীজ অঙ্কুরিত হয়ে জেগে ওঠে সবুজের আলো, সঞ্চারিত হয় প্রাণের স্পন্দন। তাই এখানে কিঙ্করি রূপে বাড়ি দান করে কে? নদী। বাড়ি শব্দের অর্থ কি? গৃহ, অর্থ, জল না ভালোবাসা? এটা তোমরা আমাকে কমেন্টে জানিও যে বাড়ি শব্দের অর্থ কোনটা হবে। চলে এলাম 41 নম্বর প্রশ্ন, বিমলা শব্দের অর্থ কি? প্রত্যেকে জানো অপশন খ, স্বচ্ছ। আপন গতিতে বয়ে চলা বিমলা নদীর মধ্যে যেমন দাসত্বের গালি নেই, আছে নিজেকে নিঃশেষ দান করার সংকল্প, পরিশুদ্ধ আনন্দ, তেমনি এখানে দয়ার সাগর, করুণার সাগর নিজেকে নিঃশেষ করে দিয়ে হতদরিদ্র মানুষদের সেবায় নিজেকে নিয়োজিত করে। সেই সংকল্প পরিশুদ্ধ আনন্দ একমাত্র আমরা দয়ার সাগর, করুণার সাগর বিদ্যাসাগরের মধ্যে দেখতে পাই। তাই বিমলা নদীর সঙ্গে তুলনা করা হয়েছে বিদ্যাসাগরকে। চলে যাব আমরা 42 নম্বর প্রশ্ন, কিভাবে বিমলা নদী বাড়ি দান করে? কিঙ্করি রূপে, বনীশ্বরী রূপে, সিন্ধু রূপে না গিরিশ রূপে? গিরিশ কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। তাহলে বিমলা নদী বাড়ি দান করে কিভাবে? না সেটা লিখবে কিঙ্করি রূপে। কিঙ্করি শব্দের অর্থ হলো দাসী বা পরিচারিকা, ঠিক আছে? তাহলে এখানে পর্বত, দাসী, বৃক্ষচ্ছায়া না শ্রেষ্ঠ ব্যক্তি? প্রত্যেকে যেন দাসী। চলে যাবো আমরা পরের প্রশ্ন, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি কবিতায় কবি কোন ব্যক্তির কথা বলতে চেয়েছেন? প্রত্যেকেই জানো সেটা অপশন ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। বিমলা নদী কিঙ্করি রূপে কি দান করে? সোনার ফসল না বাড়ি না সম্পদ না পলিমাটি? অবশ্যই বাড়ি। যে 4 নম্বর প্রশ্ন, তরুদলের শির কেমন না দীর্ঘ? অপশন খ। চলে যাব আমরা 53 নম্বর প্রশ্ন, কবিতায় কবি দাসরূপে সেবা করার প্রসঙ্গে কোন ব্যক্তির কথা বলতে চেয়েছেন? সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের কথা। চলে যাব 54 নম্বর প্রশ্ন, অমৃত ফল দান করে দীর্ঘ পাহাড়, দীর্ঘ গাছেরা, বিস্তৃত মাঠ না সুবিশাল আকাশ, অপশন খ দীর্ঘ গাছেরা। সুগন্ধি শব্দের সমার্থক শব্দ হলো কি? না অপশন গ পরিমল। কিভাবে 10 দিশ ভরে যায়? পরিমলে, বৃষ্টিতে, বাড়িতে না পত্রে? পরিমলে ফুলকুল 10 দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তাহলে এখানে কি হবে? পরিমলে। 56, 10 দিশ হলো 10 ফল, 10 দর্শন, 10 অবস্থা না সমগ্র প্রকৃতি? অবশ্যই অপশন ঘ সমগ্র প্রকৃতি। সুগন্ধে 10 দিশ ভরিয়ে তোলে ভ্রমর, পুষ্প, বৃক্ষ না তরুদল? কি বলা হয়েছে? পরিমলে ফুলকুল 10 দিশ ভরে। তাহলে এটা কারা হবে উত্তর? না হবে পুষ্প। শীতল শাসি শব্দের অর্থ কি? বরফ, কালো মেঘ, ঠান্ডা বাতাস না বৃষ্টিপাত? অবশ্যই অপশন গ কি হবে? ঠান্ডা বাতাস। বনেশ্বরী শব্দের অর্থ কি? ঈশ্বর, বনদেবী, বড় বড় বৃক্ষ না বড় বড় পাহাড়? অবশ্যই বড় বড় বৃক্ষ। কেমন? চলে যাব আমরা। শীতল শাসি ছায়াকে প্রদান করে? পাহাড়, গাছ, গৃহ না বৃক্ষ? শীতল ছায় দয়া করে সেটা দান করে সেটা গাছ। শীতল শাসি পাওয়া যায় বিকালে, সকালে, রাত্রিতে না দিবসে? লাইনটা মনে করে দেখো, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তাহলে এটা হবে শীতল শাসি কি হবে? দিবসে। চলে যাব আমরা 63 নম্বর প্রশ্ন, বনেশ্বরী দিবসে কি দান করে? হাওয়া, জল, ছায়া না খাদ্য? কি দান করে? এটা উত্তর তোমরা আমাকে কমেন্টে জানিও, কেমন? চলে এলাম 64 নম্বর প্রশ্ন, কবিতায় বনেশ্বরী বলতে কবি কাকে বোঝাতে চেয়েছেন? অবশ্যই অপশন ক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। চলে যাব 65 নম্বর প্রশ্ন, নিশা শব্দের সমার্থক শব্দ হলো, নিশা মানে কি? রাত্রি। তাহলে রজনী, বিকাল, নিদ্রা না প্রভাত? অবশ্যই রজনী। সুশান্ত নিদ্রা কখন ক্লান্তি দূর করে? বিকালে, দুপুরে, নিশায় না প্রভাতে? নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, তাহলে কি হবে? নিশায়। সুশান্ত নিদ্রা কি করে? শান্তি দান করে, ক্লান্তি দূর করে, শক্তিশালী করে না আনন্দ দান করে? অবশ্যই কি হবে সেটা? ক্লান্তি দূর করে। নিশায় ক্লান্তি দূর করে শীতল বাতাস, ঝিঁঝির ডাক, সুউচ্চ পর্বত, সুশান্ত নিদ্রা। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অপশন ঘ সুশান্ত নিদ্রা। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, শ্রীলঙ্কায়, ইংল্যান্ডে না ব্রহ্মদেশে? অবশ্যই বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, অবশ্যই ভারতে। চলে যাব, দিনের বন্ধু হলেন কে?
দীনের বন্ধু হলেন কে? মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না রামমোহন রায়? অবশ্যই অপশন গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতায় বন্দনা করা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, কাজী নজরুল ইসলামকে না মাইকেল মধুসূদন দত্তকে? অবশ্যই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। চলে যাব 72 নম্বর প্রশ্ন, যার হেমকান্তির কথা বলা হয়েছে নদীর, বনেশ্বরীর না হেমাদ্রির না সবুজ বৃক্ষের? অবশ্যই অপশন গ হেমাদ্রির। চলে যাব 73 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত সান্নিধ্য লাভ করেছিলেন শঙ্খ ঘোষের, সুনীল গঙ্গোপাধ্যায়, কাজী নজরুল ইসলামের না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের? অবশ্যই অপশন ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। আজকের লাস্ট প্রশ্ন 74 নম্বর প্রশ্ন, করুণার সিন্ধু বলা হয়েছে মাইকেল মধুসূদন দত্তকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে না রবীন্দ্রনাথ ঠাকুরকে? এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষার আগে অবশ্যই দেখে যাবে। তাই আজকে এই 74 নম্বর প্রশ্ন দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং 74 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্ট।